শরীর ভালো রাখতে ও সুস্থ রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল খাবার। খাবার ঠিকঠাক না পেলে শরীরের পুষ্টি হবে না, ফলে সেখান থেকে হতে পারে নানা বিপত্তি। দৈনন্দিন জীবনে আমরা সবাই ব্যস্ত, ফলে ঠিক সময়ে খাওয়ার কথা আমাদের মনে থাকে না। খিদে পেলে যা খুশি তাই খেয়ে নিই, সেখান থেকেই গ্যাস, অম্বল, হজম না হওয়া এমন নানাবিধ সমস্যা দেখা যায়। রাতের খাবারের আর সকালের খাবারের মধ্যে দীর্ঘ একটা সময়ের বিরতি থাকে, তাই এই সময়ে ঠিকঠাক খাবার খাওয়া খুব জরুরি। কারণ খালি পেটে সঠিক খাবারই আমাদের সারাদিনের হজম ক্রিয়া ঠিক রাখে। সকালের খাবার হল শরীর সুস্থ রাখার চাবিকাঠি। আমরা এই ভিডিওতে জেনে নেব সকালে উঠে কোন কোন খাবার দিয়ে দিনে শুরু করলে শরীর ভালো এবং সুস্থ থাকবে। চলুন জেনে নিই। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। প্রতিদিন সকালে উঠে হালকা গরম জলে মধু মিশিয়ে খেলে পাকস্থলীর কর্মক্ষমতা বৃদ্ধি পায়, ফলে বদহজম বা গ্যাসম্বলের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। মধুতে উপস্থিত একাধিক পুষ্টিকর উপাদান অ্যাসিডিটির সমস্যা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে। এছাড়াও মধু শরীরের ইমিউনো সিস্টেমকেও বুস্ট করতে সাহায্য করে। সকালে খালি পেটে পেঁপে খেলে এটি একটি সুপারফুড। খালি পেটে পেঁপে খেলে অন্ত্রের গতি নিয়ন্ত্রিত হয়। পেঁপেতে আছে vitamin A, C, K, magnesium, potassium O protein. এছাড়াও প্রচুর পরিমাণে ফাইবারও রয়েছে। আর পেঁপেতে ক্যালোরির পরিমাণ খুবই কম, সেই সঙ্গে স্বাদেও মিষ্টি, যে কারণে সুগার রোগীদের প্রতিদিন এক বাটি করে পাকা পেঁপে খেতে বলা হয়। এছাড়াও অনেকেই হজমের সমস্যায় ভোগেন, তাঁরাও প্রতিদিন পাকা পেঁপে খেতে পারেন। আপনি যদি কম ক্যালোরি এবং উচ্চ পুষ্টিকর প্রাতরাশ করতে চান তবে পরিজ একটি দুর্দান্ত বিকল্প। ওটমিল থেকে তৈরি পরিজ breakfast এর জন্য সুপারফুড। স্বাদে আশ্চর্যজনক হলেও শরীরের জন্য স্বাস্থ্যকর। খালি পেটে পরিজ খাওয়া শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং অন্ত্রের স্বাস্থ্য সুস্থ রাখে। ওটমিল খাওয়া আপনার পেটকে দীর্ঘ সময় ধরে রাখে, যাতে আপনি অতিরিক্ত খাবারও এড়াতে পারেন। সকালের খাবারের তালিকায় তরমুজ রাখতে পারেন। 90% জল নিয়ে গঠিত হওয়ায় এই ফলটি শরীরের জলের ঘাটতি মেটাতে পারে। এছাড়াও এটি উচ্চ ক্যালোরিযুক্ত খাদ্য। তরমুজ ইলেকট্রোলাইট সমৃদ্ধ এবং এতে উচ্চ পরিমাণে যৌগিক লাইকোপিন রয়েছে, যা হৃদয় এবং চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। breakfast এ এক মুঠো বাদাম খাওয়া স্বাস্থ্যকর। এটি অন্ত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি কেবল হজমে উন্নতি করে না, আপনার পেটের পিএইচ স্বাভাবিক করে।
আপনি আপনার প্রতিদিনের ডায়েটে কিশমিশ, বাদাম এবং পেস্তাও অন্তর্ভুক্ত করতে পারেন। তবে আপনার এগুলি পরিমিতভাবে খাওয়া উচিত, কারণ অতিরিক্ত খাওয়ার ফলে ওজন বাড়তে পারে। খালি পেটে ভেজানো বাদাম খাওয়াও অনেক স্বাস্থ্য উপকার করে। বাদামে manganese, vitamin E, protein, fibre, omega-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। রাতে ভিজিয়ে রেখে খেলে বেশি উপকার হয়। বাদামের ত্বকে ট্যানিন রয়েছে যা আপনার দেহে পুষ্টির শোষণকে বাধা দেয়। তাই ভেজানো বাদাম খাওয়ার আগে তাদের সর্বদা খোসা ছাড়ানো উচিত। বাদাম আপনাকে পুষ্টি দেবে, যা মনকে তীক্ষ্ণ করার পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। সকালের খাবার আমাদের দিনকে সঠিকভাবে শুরু করতে সাহায্য করে। অনেকেই অনেক সময়ই ব্যস্ততার কারণে দুপুরের খাবার ঠিকভাবে খেতে পারেন না। তাদের অবশ্যই সকালে সঠিক খাবার খেতে হবে শরীরকে সুস্থ রাখতে। ভালো অভ্যাস গড়ে তুলুন এবং সুস্থ থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।